গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। Good morning YouTube, good morning আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা, গুড মর্নিং দমদম। সবাই কেমন আছেন গো? আজ 18ই অক্টোবর, 31শে আশ্বিন, শনিবার, শুভ ধনতেরাসের দিন। সকালবেলা চলে এলাম সবাইয়ের সঙ্গে একটু কুশল বিনিময় করতে। আশা করি সবাই ভালো আছেন বা ভালো আছো। সবাইয়ের দিনটা আজকে খুব খুব ভালো কাটুক। Good morning no name, মানে মারিয়া বা বেবলেম যে নামেই ডাকুক আমার sister. Morning Shubham Banerjee, mister Shubham Banerjee, Paromita Chatterjee, শুভ সকালের শুভেচ্ছা। অভিনব ভৌমিক, কেমন আছো একটু প্লিজ একটু বলো, অনেক দিন তোমার কোনো খোঁজ পাই না। এখন জানি তোমার সমস্ত দায়িত্ব, বাবা চলে যাওয়ার পরে সমস্ত দায়িত্ব তোমার ওপরে এসে পড়েছে, আর সবটাই এখন হঠাৎ হয়ে গেছে। ইউটিউব বাজার শিবানী, ছুটিতে বাড়িতেই আছো, ভালো থাকো, শরীর সুস্থ যেন শরীরটা সুস্থ রেখে দিও। জিৎ, জিৎ গুড মর্নিং। বাপ্পা ভট্টাচার্য, শুভ সকালের শুভেচ্ছা বাপ্পা। সুবীরবাবু কেমন আছেন? এখানে ঠান্ডা গরম বোঝাই যায় না, গরমই ধরে নেওয়া যাক। কেন হয়েছে কি, এখন তো ওই যে পোকা বেরোয় না, এখন ওই ধানের পোকা এখন ভর্তি হয়ে যায়, যার জন্য সন্ধ্যেবেলায় ঘরের দরজা জানলা বন্ধ করে রেখে দিতে হয়। তারপরে ঘর ঠান্ডা করার জন্য যা করার করতেই হয় আর কি। নীতি মানে থোড়ান ম্যাম, গুড মর্নিং। তুমি যেটা বলেছিলাম চেষ্টা করেছিলাম, কিন্তু ছবিটা আমি আপলোড করতে পারিনি, ঠিক আছে? তুমি যেটা বলেছিলে আমি চেষ্টা করেছিলাম হবে থাম্বনেল করতে, কিন্তু ছবিটা আপলোড চাইছে, ছবিটা আপলোড করতে পারিনি। অঞ্জলি, পৃথা, ঋত্বিকা, কেমন আছো তোমরা? কালকে পৃথাকেও খুব একটা পাই, পৃথা বোধ হয় পুজোর সময় ব্যস্ত, তারপর নোটিফিকেশান যাচ্ছে না, কেউ হয়তো আসতে পারছেন এই জন্যে। ডলমণ্ডল, অর্পিতা গোস্বামী, তুমি বসিরহাট থেকে এসছো, খুব ভালো। বসিরহাটে আমার যাতায়াত খুব কম আছে এখন গো, কেন এক জায়গায় ফ্যামিলি জড়িয়ে গেছি তো। আর তখন মা ছিল, যাওয়ার একটা তাগিদা ছিল, আর এখন গেলে পর পর বলে হয়, নিজেকে মনে হয় যে অন্যের বাড়িতে এসছি। নিজের বাড়িতে গিয়ে, জন্মভূমিতে গিয়েও নিজের বাড়ি, যদিও বাড়ি টাড়ি আমাদের কারোর কোনো সম্পত্তি ভাগ হয়নি, তাও যেন কেন একটা পর পর মনে হয়। মৌমিতা মাইতি, পৌলমী দেব, কেমন আছো? মিস্টার রতিন রায়, তোমার কোনো খোঁজ পাচ্ছি না। সোমা কেমন আছে বলবে, সোমা রয়। সুমিত্রা রায় বলবে একটু প্লিজ। কবিতা দেবনাথ, অঙ্কন, অঙ্কন তো বলবে আমার তো নাম বলো না। রুমা, রুমা স্পেশাল রান্নাঘর, মানে রুমার কথা বলছি আর কি। পৌলমী দেব, আকাশ মণ্ডল, আকাশ সর্দার আর আকাশ, তিনটে আকাশকে আলাদা আলাদা করে বলে দিলাম। অঙ্কুশ চ্যাটার্জি, আজকে বোধহয় তোমার শেষ কাজ আছে, তাই তো? আজকে তোমার বোধহয় মৎস্যমুখ, খুব সম্ভব, যদি আমি ভুল না বলি। পর্ণব মণ্ডল, অভয় পাল, সৌগত, পিউ দাস, পিউ চক্রবর্তী, অয়ন, আঁখি, আঁখি সুন্দর ডাকে দাদান দাদান করে, লিপি দাস, আর লিপিকা আছে শুধু জার্মান থেকেও দেখে, কণিকা, নুপুর মিত্তির, বিশ্বজিৎ সরকার, মিঠুন সায়ক। আমি দেখেছি তুমি প্রতিদিন মিঠুন সায়ক কমেন্ট করতে ভোলো না, শান্তনু চক্রবর্তীও কমেন্ট করতে ভোলে না। পারমিতা চ্যাটার্জি, আনিসচন্দ্র, শেখ আশিক, প্রশান্ত হালদার, সায়ন ভট্টাচার্য, তুফান কনক, বিলকানন্দ ব্লগিং, কেমন আছো বিলকানন্দ? হ্যাঁ, তোমার তো এখন দেখলাম এখনও পর্যন্ত খুব সুন্দর করে লাইফটা চালিয়ে যাও, খুব ভালো লাগে গো। এস মিদ্যা, তিলোত্তমা রায়, শ্রীপর্ণা ব্যানার্জি, রুমার নামটা আরও একবার করলাম, রুমার নাম করা হয় না, প্রায় ভুলে হয়ে যায়, কেন ভুল হয় জানি না। কেয়া পারভিন, নুসরত, শিখা ঘোষ, সোনালি পাল, সুজিত বর্মন, মাহিম, আমার দেবার্ঘ বোস, বাপি ব্যানার্জি, জেসমিন, বিদীপ্তা গোস্বামী, শ্রীতমা, শেখর ভট্টাচার্য। শেখর, তুমি সুদূর আসাম থেকে কিন্তু রেগুলার আমার সঙ্গে থাকো, তোমরা কয়েকজন আমি দেখেছি সুদূর আসাম থেকে আমার সঙ্গে তোমরা থাকো। রাজস্থান বেঙ্গলি দিদি, সুচরিতা বিশ্বাস, চন্দ্রানী ঘোষ, গরিমার অজানা কথা, অয়ন, সাথী দত্ত, সুমন্ত কবিরাজ, দীপ, অনিরুদ্ধ সিট, শিখা ঘোষ। আমি মোট 65 জনের নাম করলাম, দেখি কতজন কমেন্ট করে। কমেন্ট যদি কারো না করে, সে লেখে যে আমার নামটা আপনি করেননি, কিন্তু যে কমেন্ট করতেই কমেন্ট যখন দেখতে যাই দেখি আমি মাত্র 20 জনের কমেন্ট পেয়েছি। একজনের কারোর যদি বাই চান্স কারোর কমেন্ট, কারোর নাম বলতে ভুলে যায়, সে তারপরের দিনই লিখছে যে আমার নাম তুমি বলোনি। হ্যাঁ, আমি স্বীকার করি আমি বলিনি, ভুল হয়ে যায়, কিন্তু কমেন্ট যারা যাদের নাম করে সবাই কিন্তু কমেন্টে রিপ্লাইও দাও না যে আমি তাদের নাম করলাম, যে রিকগনিশন দেয় যে আমি হ্যাঁ দাদু আমার নাম করেছো, সবাই কিন্তু আমি পাই না। যাই হোক, সেটা তোমাদের ইচ্ছা। আমার কাছে যতক্ষণ নাম আছে আমি ততক্ষণ নাম বলবো। সবাই কমেন্ট করতেও পারো, না করতে পারো, সবটাই তোমাদের ইচ্ছা। আমি চাই আজ ধনতেরাসের দিনটা সবাই তোমাদের খুব সুন্দর সুন্দর কাটুক। গুড মর্নিং, আরও একবার সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা।
বাপ্পা ভট্টাচার্য, youtube বাজার, শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, খুব খুব ভালো থেকো, খুব ভালো দিনটা খুব কাটুক। আর সুবীরবাবু ভালো থাকবেন প্লিজ, কিছু মনে করবেন না। মৃন্ময়বাবুকে এত দেখা যায় না, মৃন্ময়বাবু কেমন আছেন একটু বলবেন প্লিজ। ভালো থাকুন সবাই, সবাইয়ের দিনটা যে খুব ভালো কাটুক। আজ শুভ ধনতেরাস, আরও একবার বলি শুভ ধনতেরাসের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন আর শুভকামনা। নমস্কার, ভালো থাকবেন সবাই।